বাংলাদেশের তরুণ লেগ স্পিনার রিশাদ হোসেনকে অস্ট্রেলিয়ার জনপ্রিয় টি টোয়েন্টি টুর্নামেন্টে বিগ ব্যাশে খেলার সুযোগ এসেছে। বিখ্যাত ক্রিকেটার রিকি পন্টিংয়ের অধীনে খেলার সুযোগ পাওয়া রিশাদের জন্য একটি বড় অর্জন। এই টুর্নামেন্টে সাকিব আল হাসানের পর দ্বিতীয় বাংলাদেশি ক্রিকেটার হিসেবে খেলার সুযোগ পেয়েছেন রিশাদ হোসেন। সাবেক কিংবদন্তি রিকি পন্টিংয়ের অধীনে খেলার জন্য মুখিয়ে আছেন রিশাদ। বাংলাদেশ cricket বোর্ড বিসিবির অনুমতি পেলেই বিগ ব্যাশে আগামী মৌসুমে কিছু ম্যাচ হলেও খেলতে চান তিনি। একটা কিন্তু যদিও আছে, যেটি বলেন রিশাদ নিজেই। ওই সময় আমাদের বিপিএল ও ওয়েস্ট ইন্ডিজ সফরে থাকার কথা, এর মধ্যে যদি সুযোগ হয় তাহলে নিশ্চয়ই বিগ ব্যাশে খেলতে চাইব। এই বছরে পনেরো ডিসেম্বর শুরু হতে যাওয়া বিগ ব্যাশ শেষ হবে আগামী বছরের সাতাশে জানুয়ারি। বাংলাদেশে ঘরোয়া টি টোয়েন্টি টুর্নামেন্ট বিপিএলও ওই একই সময়ে হওয়ার কথা। এর আগে নভেম্বরে বাংলাদেশের দলে ওয়েস্ট ইন্ডিজ সফরে যাওয়ার কথা। জাতীয় দল ও বিপিএলে ব্যস্ততা রিশাদের বিগ ব্যাশ খেলা হবে কিনা সেই প্রশ্নটা তাই থাকছে।